হ্যালো গাইস, দাঁড়াও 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 দাঁড়াও, আজকে একটা অন্যরকম ভিডিও হতে চলেছে, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। তো আজকে আমাদের গ্রামে পৌষ সংক্রান্তির পুজো বলে যেটা, তো সেটা হচ্ছে আমাদের গ্রামে, যেটা প্রতিটা বাড়ি বাড়িতে হয় আর প্রতিটা গ্রামের মানুষ জানে, শহরের মানুষরা এসব দিয়ে অজানা আছে এখনো পর্যন্ত।
তো কার কার বাড়িতে এই পুজোটা হয় সেটা একটু কমেন্ট জানিও। আর এই যে আমাদের ছোট্ট যে বোনটা আছে ওই এইটা এঁকেছে। তো এটা কিন্তু লক্ষ্মী মায়ের পুজো, আজকের দিনে আমরা লক্ষ্মী মায়ের পুজো করে থাকি। তো বেশি কথা বলবো না, আমি ভিডিওগুলো দেখাচ্ছি, সবাই দেখো আর কেমন লাগছে বলো। চলো এবার পাশের ঘরে যাওয়া যাক। কি কি আঁকছো গো? এটা কি, এটা কি? হ্যাঁ,
ওটা বালতি,
আর এটা এটা
ওটা হচ্ছে যে ঢেকি, ঢেকি।
কি? আচ্ছা, আর এটা মই, এটা মই তাই তো? ওটা ঘর।
ওটা হচ্ছে যে
এটা কি?
ধানের কলা, ওটা হচ্ছে খুবই,
আচ্ছা, এটা ধানের গোলা। এটা আর এটা
ওটা হচ্ছে যে কুলা, কুলা,
কুলা। আচ্ছা, এটা
ওটা নাঙ্গল, ওটা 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 হচ্ছে যে জানো নি কো, গরুর কাঁধে দেওয়া যদি করতে হয়।
এটা কি? গরুর, এটা তো লাঙ্গল। এটা কি?
এইটা তো জোয়ার, এইটা জোয়ার।
এইটা তাই তো?
হ্যাঁ,
আর এটা
এটা একটু ফরসু, আর এটাতে দা।
উট। আর এই যে লক্ষ্মী, লক্ষ্মী লক্ষ্মী গেছে এখান দিয়ে, মানে এখান দিয়ে যাবে, রাতে যাবে লক্ষ্মী। দাদা রেডি। ওখানে একটা জিনিস কম ছিল যেটা আমি বানানোর চেষ্টা করছি, বানাতে পারিনি হয়তো। ওটা গরু, আমি যেটা বানাচ্ছি বলে দিলাম কারণ বুঝি। আরও একটা বানালাম, এই যে বাড়িটা যেটা দেখছো, ঘর বানাচ্ছি, কিন্তু ঠিকঠাক বানানো হচ্ছে না ঠিক। আর অবশ্যই কমেন্ট করো যার যার বাড়িতে এটা হচ্ছে আর কি কীরকম হচ্ছে, যদি কমেন্টে পারো ফটোটা দিয়ে দিও। ফাইনালি আমার গরুর চোখ ফুটে গেছে। তো এখানে আছে পুকুর দিয়ে লক্ষ্মী মা আসবে,
চড়াই থেকে
আমার মুখে
সেই রাস্তা দিয়ে লক্ষ্মী মা আসবে, কিন্তু লক্ষ্মী এখানে ঘরেই আছে।
রাস্তাতে এসে এখানে এসে পুকুরে
লক্ষ্মী এখান দিয়ে যাবে, এখান দিয়ে মন্দিরে যাবে ফার্স্ট লক্ষ্মী মা, আবার এখানে আসবে, এখান দিয়ে এইসব মই ফই গরু টরু উঠে পড়বে, এখান দিয়ে আবার এই ঘরের দিকে যাবে, ওই ঘরে ঢুকে যাবে। এই দেখো ওই গেছে। সব লক্ষ্মী তো এখানে না? না তুমি লক্ষ্মী,
বলে আমি সরস্বতী
তাহলে লক্ষ্মী লক্ষ্মী মা কি রাতে আসবে?
খাইছে বাঘ।
এই এখানে পূজা করারও একটা নিয়ম আছে, বলো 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 কিরম ধরতে হয়?
হ্যাঁ, ওখানে বলিস না, প্রথম লিবে হচ্ছে যে পাখির ডাক।
পাখির ডাক, মানে পাখি ডাকবে,
হ্যাঁ হ্যাঁ, যখন কানে শুনলে
পাখি যখন ডাকবে ওটা শুনে বলতে হবে এখানে।
বলতে হবে এই দাও শাঁখ বাজাও, বলে এই দাও, একটা হলো
হ্যাঁ, মানে পাখি ডাকবে, তারপর শাঁখ বাজাবো, তারপরে পূজা হবে ওখানে।
পূজা বলতে পারে জল দিবে।
আচ্ছা, জল দিবে ঠাকুরকে।
ও ওই যে সাতটা গাঁট আছে জানো,
সাতটা গাছ মানে সাতবার পূজা করতে হবে, তাই তো?
হ্যাঁ, সাতবার জল দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
কীরকম জল বলছে বলছে না, দেখবা তোমার মেট বুড়া করছে।
হ্যাঁ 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 করছে।
হ্যাঁ, সাতটা গাঁট আছে।
হ্যাঁ,
ওই সাতটা গাঁটে প্রথমে একটু দেখো ফুল দিল, জল দিল, হয়ে গেল একটা। আবার একটা কুত্তাটা কেটে, হ্যাঁ বলো, কুত্তাটা কেটে,
কুত্তা মানে কিছু পশু টশু দাগ, তাই তো?
হ্যাঁ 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 দাগ হলেই সাতটা, ওই সাতটা কাঁঠে জল দিয়ে দিল, ফুল দিয়া জল দিয়ে দিল, দিয়ে আবার কমলো।
গরু বা কুত্তা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার তোমার মাতার পূজা করবে,
ও মানে দুটা দাগ, একটা পাখির দাগ আর একটা হচ্ছে পশুর দাগ।
সব মোট সাতটা টাকা দিতে হবে
ও গরু, কুত্তা, পাখি, ছাগল, যা যা যা, হ্যাঁ পশু পাখি যা হয় মোটামুটি ডাকটা দিলে তারপর শাক বাজাবে, শাক বাজালে ঠাকুরকে ফুল দিবে।
যা আছে। হ্যাঁ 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 তুমি তুমি বলবে যে বাজাও, তুমি বলবে বাজাও, তুমি তো হয়তো আমি সেখানে আছি, হয়তো একটা পাখি ডাকছে, আমি তুমি বাজাও, তখন তখন তোমার ঘরে শাঁখ বাজাইলো, তখন জল।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। চলো কোথায় ডাকে দেখবো, যখন পূজা হবে তখন দেখবো। পাচ্ছি লক্ষ্মীর পা হচ্ছে, কোথায় পা লক্ষ্মীর? এটা কোন দিক দিয়ে লক্ষ্মীর পা লাগছে?
ও ঠিক
আবার লক্ষ্মী এক পায়ে যাচ্ছে।
ওই এক পায়ে চললাম তো কে অত দু হাতে দিয়া কি বাঁ হাতে কি আবার ঠপাক।
এদের বাড়ি রেডি। দেখি কি কি করছে মা। এটা কি কি করছো মা?
হ্যাঁ,
এটা কি কি করছো?
ওই তো গলাঘর, মই, কুলা, লাঙল, জোয়াল, মানুষ, আমি।
হয়েছে, ঠিক আছে ঠিক আছে। এই তো লক্ষ্মীর পা গেছে, সুন্দর লক্ষ্মীর পা। এখানে এখনো চলছে। এইটুকুতে কি ঢুকাবো, কোথায় কি ঢুকবে? ওইটা কি? হ্যাঁ বৌদি, ওইটা কি? ওটা কি?
গরু।
এটা ওটা কি গরু? দাদা গরুটা দেখি, ধর গরুটা দেখা, দেখি গরু।
দাঁড়া দাঁড়া দাঁড়া, গরু নয় ডাইনা।
এটা কি?
আরে গরুটা ভাবিনি,
এটাও গরু।
কি করবো, পারিনি গরু।
সব এখানে ছবি আঁকায় পিএইচডি করছে। গরু, এটা গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা কুলা, এটা গলা, সেটা দা, সেটা দা
এইটা কি আবার? এটা কুলা। আচ্ছা, ও এটা কুলা। আচ্ছা, এটা দা বুঝতে, এটাই এটাই বোঝা যাচ্ছে। এইটা একমাত্র ভালো হচ্ছে, এই যে এটা কি, এই ঠাকুরটা।
ঠাকুরটা।
হ্যাঁ, আর নাহলে সব পুরো হেভি সেরা। দেখতে পাচ্ছি কোনো লক্ষ্মী নেই, মানে লক্ষ্মীর পা আছে, লক্ষ্মী আছে, কিন্তু এখানে কিছুই নেই। এখানে অনেক, এখানে এটা ই আছে, মানে কি বলে না, বোঝা যায়নি আর কি, আছে এখানেই আছে।
ঠিক আছে, শর্টে মানে আর কেউ নেই।
হ্যাঁ ইন হ্যাঁ, তোমার এখানে ঘর, কুলা, দা গরু।
না, আমার আমার পারিনি যখন আমি অত লোককে হাসাবো, আমার পারিনি যখন আমার অত লোককে হাসানোর দরকার নেই।
হ্যাঁ
আমি এই তো এই
ওইটাই আছে নাকি?
হ্যাঁ এইটাই সবাই। আমার যেটা পারিনি আমার করবো।
এই তো লক্ষ্মীর পাটা তাহলে এরকম করছে কেন?
কোনটা?
লক্ষ্মীর পা হেভি হচ্ছে
লক্ষ্মীর পা ঠিক আছে, লক্ষ্মীর পা হয়নি তো বাঁকা।
না, বেঁকেইছে পা।
আরে সকালকার কি সোজা পা হয়?
আরে লক্ষ্মী ঠাকুর তো একটাই নাকি? আবার কি তোমার ঘরে কটা লক্ষ্মী আছে?
আরে মুশকিল তো, হাসিস নি পাই।
চলো চলো, দিল রে দিল রে লক্ষ্মী। কোথা যাও, কোথা যাও, কোথা যাও, কোথা যাও, বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো। এখানে দেখি না, সুন্দর হয়েছে, সুন্দর। Wow wow wow, nice. কোথা গো? ও বড় মা আসো, তোমার লক্ষ্মীর পাটা খুব সুন্দর হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি পূজার সব কিছু রেডি। ওই ওইখানটায় ফার্স্ট যে জেঠুরা বলছিল ওখানে পূজা হবে, তারপরে লক্ষ্মী ঠাকুর উপরে আছে, মানে যে মূর্তি ওখান, এবার এখানে তারপর আনা হবে। সব রেডি দেখতে পাচ্ছি। বাড়িতে হয়ে গেছে মা, হয়েছে দেখি। এই যে লক্ষ্মী আমাদের মা, মা করছে, হয়ে গেছে। চলো
না।
মই দাঁড়াও করে দেবো। তোমার এখন যাও দুজনে, আমি পরে যাও, এসে আসবো আসবো পরে আসবো।
হ্যাঁ দেখো, আরে মু তো শিখে নেবো, আগের বারে করতে হবে তো।
গরু ভুলে গেছি রে, কোন দিকে
মারা কিন্তু ই গরু আবার করলে হবে না, আমারও তো নাচে আমি লইতে পারবো না।
ওটা কি হয়েছে? আরে
আমার গরুর বাচ্চা আছে, দেখাশোনা গরু করো।
ওটা কি হয়েছে?
এই যে দাঁড়া,
কাকিমার অবস্থা দেখো
কেন দুটো গোটাটা খেতে
আরে গরু কেমন হলে হয়নি,
ওই না মোর পূজার জোগাড় করি।
ওটা কি হরে গরু?
দাঁড়াও না, টাকা লাগবেই করনি।
ওটা লাল দাও,
বডি থাকতে মুখ বড় হয়ে গেছে।
লাল দিতে হবে না। হ্যাঁ
গরু হয়নি তোমার।
ওই তো লেজ বের করে দেবে তুমি।
আমরা রগা সটকা গরু আবার করনি, রগা রগা গরু হবে, মোটা সোটা গরু করো, লম্বা গরু করো।
এই তো একদম যা যা গরু।
হেভি গরু করছি।
কোথায় ছিল
গাইস? গরুর জন্য লাইক।
দাদার লেজটা কোথায় চলে গেল?
শুকর হয়েছে, শুকর হয়েছে, পুরা শুকর। দেখ
আয় গরুর বাচ্চা।
বাচ্চাদের পুরো ফ্যান তুলে দাঁড়িয়ে আছে।
বুঝু, গরুটা কেমন লাগছে?
যা হচ্ছে হচ্ছে
ভালো আছে।
হ্যাঁ।
গালে।
বাহ,
চলো গরু হয়েছে। এটা এটা মই, এটা
ওটা জোয়ান, মই, সরষার গলা।
দুটা
হ্যাঁ সরষার গলা আর কি গলা? তুলা। তুলা
তুলা মানে
তুলা থাকবে।
জানিনি, জানিনি।
এটা মই, এটা হচ্ছে ই। চলো ছেড়ে দাও। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু বাড়িতে বাড়িতে পিঠে হয়, আমাদের কি হয়েছে সেটাও দেখাচ্ছি দেখো। তো এখানে আছে এই যে আমাদের এটা হয়েছে, কার বাড়িতে কি হয়েছে একটু কমেন্টে জানিও কিন্তু। তো এই ছিল আজকে ভিডিও, আর বেশি ভিডিও করা যেতে পারবে না কারণ আমি এক্ষুনি নাইট ডিউটি আছে, কাজে যাবো অনেক দূর, সেই ধুলাগড় জানোই তো। তো ওই যে পাখি ডাকা টাকা পূজা হবে ওইসব এখন আর দেখাতে পারবো না, টাটা, পরে দেখাবো। যদি ভিডিও ভালো হয় তো তাই লাইক কমেন্ট শেয়ার, যদি ইচ্ছা হয় তো করো, নাহলে করার দরকার নেই। টাটা গাইস, ভিডিওটা সবাই একটু মজাভাবে নিও, আমরা যে হাসলাম এত ওগুলো দেখে, ওগুলো হাসা আমাদের একটু উচিত হয়নি, তো জাস্ট মজা হিসাবে নাও, তো এটাই বলার ছিল।